মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক নীতির ফলে ভারতের পোশাক শিল্পে বড়সড় ধাক্কা লাগার আশঙ্কা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মহেশতলা, মেটিয়াবুরুজ এলাকায় লক্ষ লক্ষ শ্রমিক ও দর্জি পোশাক শিল্পের সঙ্গে যুক্ত। এই এলাকার পোশাক সরাসরি বিদেশে যায়। দ্রুত শুল্ক সমস্যা না মিটলে পোশাক শিল্পে বড়সড় ক্ষতির আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
এই পোশাক শিল্পের সাথে জড়িত যে সমস্ত লক্ষ লক্ষ পরিমাণে মানুষ বা কারিগর যারা রয়েছেন, যারা এই রেডিমেড পোশাক তৈরি করেন, তারা কিন্তু নিজেদের কাজ হারাবেন। ভারতবর্ষে তো একটা খারাপ এফেক্ট পড়বেই পড়বে, তার সাথে সাথে পশ্চিমবঙ্গেও একটা খারাপ এফেক্ট পড়বে।
এই রেডিমেড শিল্পে যে সমস্ত ব্যবসায়ীরা যুক্ত আছে, ব্যবসায়ীরা মালটা তৈরি করেন, প্রোডাক্ট করেন, বিগ হাউস যারা আছে তাদের ব্যবসা খারাপ হবে। তাদের ব্যবসা খারাপ হলে তারা মাল কিনতে পারবে না, সরকার জিএসটি লুজ করবে, ইনকাম ট্যাক্স লুজ করবে, তাদের ইনকাম কমে যাবে। এবং এই মাল, এই গার্মেন্টস যেগুলো তৈরি হয়, এই তৈরির মূল যে কারিগর, শিল্পী, হাজারে হাজারে যে শিল্পীগুলো আছে, কারিগর আছে, কাটিং মাস্টার থেকে আরম্ভ করে প্যাকিং, স্টিচিং, লেবার, ভুটিয়া মজদুর বা এই অঞ্চলের রিক্সা, ভ্যান, ম্যাটাডোর, ছোট ছোট দোকানদার, জোগাড়ের দোকান, সমস্ত ক্ষেত্রে একটা এফেক্ট আসবে।